সুপ্রভাত বন্ধুরা, কি গরম, রান্না করতে ইচ্ছা করছে না। সাড়ে দশটা বেজে গেল, রান্না করতে যেতে ইচ্ছা করছে না। চা ফা খেয়ে নিয়েছি, রান্না করতে যাব। ছেলে খেতে বসেছে, দেখো পিনাট বাটার, আবার গ্রিন টি নিয়েছে, দেখো না গ্রিন টি নিয়েছে, পিনাট বাটার নিয়েছে, খেতে বসেছে। আমি একটু ছেলেকে আদর করতে বসেছি। আমার আমার কিছু ভালো লাগছে না, আমার শুধু মনে হচ্ছে আদর করি আমার ছেলেকে, আর সারাদিন এই আমার নাক চুলকাচ্ছে, দাঁড়াও, আদর করি আর কি বলে ফ্যানের কাছে বসে থাকি, আর কিছু ইচ্ছে করছে না আমার।
আয় ভাই সবসময় এরকমই
মনে হচ্ছে মা আমার একটা অদ্ভুত রোগ আছে, এই রোগ আমি কাকে বলি? আমি যখনই কোনো কাজ করি আমার এই এই জায়গাটা শুধু চুলকায় নাকে, এটা শুধু এটা না, আমি তোমার হয় শ্যাম্পু দিয়েছি বা ধরো চুলে কিছু লাগাচ্ছি বা কালার করছি, এখানে আমার চুলকাবে।
এ আমারও হয়।
আমি হাতে মেহেন্দি পরছি, এখানে চুলকাবে। নেল পালিশ পরছি, এইখানটাতে চুলকাবে। কোথাও না, বিশ্বাস করো আমার মনে হয় কি তখন নখটা ছিঁড়ে দিই। আজকে বন্ধুরা রান্না করতে ইচ্ছে করছে না, জানো, কিছু ভালো লাগছে না। তোমরা ভাববা যে রোজ তো ওই প্যান প্যানানি একই কথা বলে, কি বলবো বলো। দেখেছো আমার ছেলেটা কেমন আদর গরমে একদম শেষ হয়ে গেছে। খাও বাবা খাও। যাই, রান্না তো করতেই হবে, তাও কিছু তো করার নেই। রান্না করছি আর ফ্যানের তলায় এসে বসছি, পারা যাচ্ছে না গো, পারা যাচ্ছে না থাকতে। আমি জানি না আমার ক্যামেরাটাতে কেন যে আমাকে এত মোটা দেখায়, যদিও তোমরা বলবে এই তো সব মেয়েদেরই এটা নাটক যে মোটা দেখায়, কিন্তু সত্যি বলছি আমার আয়নাতে বা ছবিতে এত মোটা দেখায় আমি বুঝতে পারি না। আমার ক্যামেরাটা সাইড করে দিলে, মানে যেরকমভাবে ছবি তোলা যায়, কী যে প্রবলেম হয়। এত মোটা দামড়া মুখটা দেখে মনে হয় কি ফোলা ফোলা বড়। আসলে ক্যামেরা কোয়ালিটি তো ভালো নেই, ওই জন্য মনে হয় মনে হয় উফ পারা যাচ্ছে না, তছনছ হয়ে গেলাম, তছনছ, দাবানল দাবানল, মনে হচ্ছে আগুনের সামনে না আগ্নেয়গিরির সামনে দাঁড়িয়ে আছি, লাভা এসে আমার গায়ে পড়ছে।
খুব কষ্ট বাপরে, মেয়ে আবার ভাবা যায় বারোটার সময় টিউশন, মাস্টারগুলোরও মাথা খারাপ হয়ে গেছে, বারোটার সময় আবার কেউ টিউশনে ডাকে এত গরমের মধ্যে, বাবা। স্নান করে চলে এলাম। ও স্নানটা করে মনে হচ্ছে শান্তি। স্নান করে নিয়ে সানস্ক্রিন মেখে রেডি হয়ে চলে আসলাম। এবার খেতে বসি, চলো কী কী রান্না হয়েছে দেখাই তোমাদেরকে। ছেলে তো বসে পড়েছে আগেই, এই যে আমার ছেলে বসে পড়েছে। আর আমরা ডাইনিংয়ের টেবিলে কেন খাই না, ঘরে কেন খাই বলো তো? ঘরে এসি চলছে, ঘরটা ঠান্ডা, বাইরে থাকা যাচ্ছে না গো এত রোদ। দাঁড়াও কী কী রান্না করেছে আজকে দেখাই। পেঁপে সেদ্ধ মাখা আমার এটা খেতেই হয়, সোয়াবিন আলু। আর আজকে একটা গন্ডগোল করেছে, আজকে যে শনিবার মনেই নেই, আজকে আমরা নিরামিষ খাই। দেখো সোয়াবিনের তরকারি পেঁয়াজ দিয়ে করে ফেলেছি, চাটনি তো আগেরই ছিল, এই যে দই। আমি কীর্তি করেছি সেটা হচ্ছে এইটা, যে আমি মাছ আর ডিম সেদ্ধ আর মাছ ভাজা করে নিয়েছি, যে দুটোই খাওয়া যাবে না কারণ আজকে শনিবার, কিন্তু কি করব খেতেই হবে। আর পাঁপড় ভাজা, ডাল, সোয়াবিনের তরকারি। আর এটা হচ্ছে শাশুড়ি পাঠালো, শাশুড়ি খাবে না শনিবার, সব ভুলভাল তরকারি রান্না করে দিয়েছি। এই হচ্ছে কথা। খেয়ে ফেলি বন্ধুরা।